তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সব ভালো আছো আর আমি ভালো আছি। তো গাইস আজকে হচ্ছে আমাদের কীর্তনের মাঠে মহোৎসব, ওগুলো আপনাদের শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকো। ধামাকাদার হতে চলেছে, দশ হাজার লোকের আয়োজন।
তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের রান্না চাপিয়ে দিয়েছে, সবাই রান্না করছে, ভোর ভোরই রান্না চাপিয়ে দিয়েছে আমাদের, কারণ দশ হাজার লোকের রান্না হবে। আপনারা শুধু ভিডিও দেখতে থাকুন, ফুল মজা হবে। আর এখানে শুভদা ডাল ঘুরছে দেখতে পাচ্ছেন না, ডাল উঠাচ্ছে, ডাল সিদ্ধ হয়ে এসেছে, এই জন্য ডালটা নামিয়ে দিচ্ছে। আর এখানে রাঁধুনি কি দিচ্ছে আমি জানি না, ধোয়া ধোয়া হয়ে গেছে পুরো উনানটা। আর আমাদের কীর্তনের মহোৎসবের জন্য সবাই দিয়েছে চাল, মুগ ডাল, মটর ডাল, সবই দেখতে পাচ্ছেন আপনারা, বস্তায় সব আছে। আর এখানে মটর ডাল আছে, সব মটর ডাল ঢালছে এখানে, সবাই দিয়েছে।
শুভদা করছে খিচুড়ি রান্না, দেখতে পাচ্ছেন দশ হাজার ভক্ত আসবে, সব করছে কাজ।
তো বন্ধুরা আমাদের মহোৎসবের খিচুড়ি হয়ে এসেছে, আর বেশিক্ষণ লাগবে না, একটু পরে নামিয়ে দেবে। আর পরে ভয়েস দিচ্ছি, সবাই একটু ম্যানেজ করে নিও। ফাইনালি আমাদের মহোৎসবের খিচুড়ি হয়ে গেছে, মহোৎসবের খিচুড়ি প্রসাদ হয়ে গেছে বলে সব নিয়ে আসতে ডেস্কিতে করে দেখতে পাচ্ছেন আপনারা। এখন এই বড় জারগুলোতে ঢালবে, তারপরে সব এখান থেকেই দেবে খিচুড়ি প্রসাদ। ফাইনালি আমাদের মহাপ্রসাদ ঢালা কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি খিচুড়ি প্রসাদ কমপ্লিট হওয়ার পরে চলে এসেছিলাম ভোগারতি দেখতে। তারপর আমরা সব ছেলেপেলে পাতা ছাড়ানো শুরু করে দিয়েছি। আমি আবারও আপনাদের বলছি ভয়েসটা একটু ম্যানেজ করে নিও, সাউন্ড একটু আসতে হতে পারে ভয়েস। আর ফাইনালি আমাদের পাতা ছাড়ানো কমপ্লিট। আর এখন সব ভক্তরা আসা শুরু করে দিয়েছে মহাপ্রসাদ খাওয়ার জন্য। আর এটা হচ্ছে প্রথম ব্যাচের লোক, দেখতে পাচ্ছেন কত লোক হয়ে গেছে, এখনো লোক আছে। এখন আমাদের মহাপ্রসাদ বিতরণ শুরু হয়ে গেছে। এখন ডেস্কিতে দেখতে পাচ্ছেন সব মহাপ্রসাদ উঠাচ্ছে, তারপরে মহাপ্রসাদ দেওয়া শুরু হয়ে যাবে। এখন দেখতে পাচ্ছেন সব লোক বসে পড়েছে পাতা নিয়ে, লোকে লোক, শুধু লোকে লোক। তো আমাদের মহাপ্রসাদ বিতরণ এখনো চলছে, দেখতে পাচ্ছেন সব লোকের লোক চারিপাশে। তো বন্ধুরা আমাদের প্রথম ব্যাচ উঠে গেছে, এখন দ্বিতীয় ব্যাচ বসতে দেখতে পাচ্ছেন সব লোক বসছে এখন। আর বন্ধুরা আপনারা যে লাইনটা এখন দেখতে পাচ্ছেন সেই লাইনটা হচ্ছে বাড়িতে খিচুড়ি নিয়ে যাওয়ার জন্য টিফিন গাড়িতে। এখন দেখতে পাচ্ছেন প্রচুর লোক হয়ে গেছে এই লাইনটা। তো তো আমাদের মহাপ্রসাদ দুই ডেস্কি শেষ হয়ে গেছে দেখতে পাচ্ছেন, আর বিতরণও কমপ্লিট হয়ে গেছে, আর কিছু কিছু লোক আসছে এখন।
শুভদা এখনো কাজ করে চলেছে, আমি আর শুভদা একসাথে এসেছিলাম।
Two thousand years later.
তো আজকে যাত্রা আছে আমাদের এখানে, নদের ছেড়ে গেছে নিমাই, স্টেজ হচ্ছে পেছনে দেখতে পাচ্ছেন আপনারা। আর বিকালের দিকে মহাপ্রসাদ বিতরণ ছিল, রাতেই হচ্ছে আমাদের আর মাইকেও বাজছে, শুনতে পাচ্ছেন। তো একবার স্টেজে যখন উঠবে সব কথা শেয়ার করছি আপনাদের। তো বন্ধুরা প্যান্ডেলের ভেতরে ছিলাম, তখন একটা সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়ে গেছে। তো বন্ধুরা এখন যাত্রা শুরু হবে, তার জন্য শর্টের উপর চলে এসেছি। তো একবারে সামনে গিয়ে কথা হচ্ছে।
তো এখানে যাত্রার স্টেজ হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে যাত্রা শুরু হয়ে যাবে। আর এখানে সায়ন সেজেছে কৃষ্ণ, আর সবাই সেজেছে দেখতে পাচ্ছেন যাত্রার জন্য। তো হ্যালো বন্ধুরা, এখন যাত্রা শুরু হবে, আর আমি কোনো কথা বলবো না যাত্রার সময়। চলো যাত্রাটা দেখতে থাকো।
আচ্ছা।
আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন তারা ইতিমধ্যেই শুনেছেন যে রাধা গোবিন্দ মহিলা কমিটির মহিলাদের দ্বারাই অভিনীত এই যাত্রাপালা। আপনাদের ঘরের মা, ভাই, বোন, দাদা, আপনারা এদের যদি কোনো ভুল হয়।
এমন তো কখনো দেখিনি। আমার মেয়েরাও দশ মাসে, এমনকি আমার বিশ্বরূপও দশ মাসে পৃথিবীর আলো দেখেছে। এবারে এবারে আমার শচীমায়ের গর্ভে স্বয়ং ভগবান আসছে। খবর দে।
ঠিক আছে, আমি যাচ্ছি।
আবার ভয় পাচ্ছ মা? মন শক্ত করে রাখো মা, জগৎ যে অচল হবে মা। ঘরে কি এক লাইনই গান?
একটা হাসি।
গান শুনবি? আমি গান করে হাতে মাল খাবি, তাই তো?
আমি সামান্য গুরুদেব, আপনার মতো পণ্ডিত মানুষের পাণ্ডিত্য বুঝতে হয়তো আমি পারি না, তবে আজ আমিও আপনার মতো উতলা। হ্যাঁ গুরুদেব, আজ পাঠাভ্যাসে মন দিতে পারবো না।
Yeah.